আজকের ভিডিওতে কানাডার কেয়ারগিভারদের PR দেওয়ার যে প্রোগ্রামটা আছে সেটা নিয়ে কথা বলবো। দর্শক, আপনারা জানেন যে গত এক বছর ধরে কানাডার কেয়ারগিভারদের PR দেওয়ার যে প্রোগ্রামটা কানাডা সরকার চালু করবে বা করতেছে, এই ধরনের একটা আশা সবার মধ্যে ছিল। সেটা আসলে আনুষ্ঠানিকভাবে কানাডা সরকার ঘোষণা করেছিল কয়েক মাস আগে এবং এটার কি ধরনের রিকোয়ারমেন্টস আছে সেটাও জানিয়ে দেওয়া হয়েছিল। এবং সাম্প্রতিক সময়ে কানাডা সরকার বলেছিল যে এই যে হোম কেয়ার যারা আছে তাদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করে তাদেরকে PR দিবে, অর্থাৎ স্থায়ী বসবাসের অনুমতি দিবে। প্রথমে বলা হয়েছে যে কানাডার ভেতরে যারা আছে তাদের মধ্য থেকে নির্দিষ্ট সংখ্যক মানুষদেরকে PR দিবে বলা হয়েছিল, এবং কানাডার বাহিরে যারা আছেন, অর্থাৎ আপনারা যারা কানাডাতে আসতে চাচ্ছেন কেয়ারগিভার পজিশনে স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে পরিবার সহ, তাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কখন কিভাবে তাদেরকে স্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হবে। এটার রিকোয়ারমেন্টস কিন্তু আগেই ঘোষণা করা হয়েছিল। সো এটা নিয়েও আজকে আমি বিস্তারিত আলোচনা করব। কেমন ছিল আসলে এই 31শে মার্চ সকাল 10টায় 2025 সালে যে শুরু হলো, 3 দিন আগে এখান থেকে। সো এই অ্যাপ্লিকেশন প্রসেসটা কেমন ছিল এটা নিয়ে চারদিকে অনেক হতাশা আছে, অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। কারণ এই প্রোগ্রামটা স্টার্ট হওয়ার মাত্র 4 ঘন্টার মধ্যে যেই কোটা ছিল এই কোটা ফিল আপ হয়ে গেছে এবং তার চেয়ে দেখা গেছে প্রায় কয়েক গুণ বেশি মানুষজন চেষ্টা করেছে আবেদন করার জন্য, বাট তারা আবেদন করতে পারেনি। দর্শক, 31শে মার্চ কানাডা সরকার যখন ঘোষণাটা করলো, আমি নিজেও কিন্তু লগ ইন করেছি তাদের পোর্টালে। আমার লগ ইন করার উদ্দেশ্য ছিল সেখান থেকে আমি আবেদন প্রক্রিয়াটা রেকর্ড করে আপনাদের মাঝে শেয়ার করা, এবং সেটা আমি শেয়ার করব সবার শেষে। আপনারা যদি ভিডিওটা দেখেন আপনারা দেখতে পারবেন যে পুরো প্রসেসটা কেমন ছিল। প্রথমে বলে নেই, এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটার নাম হচ্ছে হোম কেয়ার ইমিগ্রেশন পাইলট। এটা হচ্ছে একটা পাইলট প্রোগ্রাম। এর আগে আরো দুইটা পাইলট প্রোগ্রাম ছিল যেগুলো বন্ধ করে দিয়ে নতুন এই প্রোগ্রামটা কানাডার সরকার চালু করেছে। সো এইটার হচ্ছে দুইটা ক্যাটাগরি ছিল। একটা হচ্ছে ওয়ার্কার্স ইন কানাডা, অর্থাৎ কানাডার ভেতরে যারা কাজ করতেছে, কাজের অভিজ্ঞতা আছে, বর্তমানে কানাডার ভেতরে আছে। আবার যাদের হচ্ছে ওয়ার্ক পারমিট চলে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো তাদেরকেও কিন্তু আবেদন করার সুযোগ দিয়েছিল কানাডা সরকার, যেটা খুবই মানবিক একটা ব্যাপার ছিল এবং খুবই ভালো একটা সিদ্ধান্ত ছিল আমি বলবো। এই যে home care worker immigration pilot, এটার হচ্ছে আসলে আবার দুইটা টাইপ ছিল, একটা হচ্ছে চাইল্ড কেয়ার আর একটা হচ্ছে home support. So child care তো আমরা জানি যে শিশুদের দেখাশোনা করা, আর আরেকটা হচ্ছে হোম সাপোর্ট, যেটা হচ্ছে আসলে বাসা বাড়িতে কাজকর্ম রিলেটেড। সো প্রত্যেকটার জন্য 2750টা করে সিট বরাদ্দ ছিল। সো এটা আসলে মূলত হয়েছে first-come, first-served, অর্থাৎ যে আগে আবেদন করবে তার ফাইলটা আগে নেওয়া হবে। এইভাবে 2750 জন যখন হয়ে যাবে চাইল্ড কেয়ার যেই ক্যাটাগরিটা আছে, তাহলে আর তারা আবেদন গ্রহণ করবে না। ঠিক একইভাবে আরও একটা যে আছে হোম সাপোর্ট ওয়ার্কার, সেখানেও 2750 জনেরটা নেবে। যদি 2750টা সিট ফিল আপ হয়ে যায় তাহলে 2025 সালের জন্য তারা আর নিবে না। এবং দেখা গেছে এটা যখন চালু হয়েছে সকাল 10টায়, 2টা অর্থাৎ 4 ঘন্টার মধ্যে 49,000 অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্ট করেছে। তারা সাবমিট করার চেষ্টা করেছে, কিন্তু দেখা গেছে অনেক সময় সার্ভার ডাউন ছিল, সার্ভার ভালো মতো কাজ করছিল না, অনেক ব্যস্ত ছিল। এটা নিয়েও অনেক অভিযোগ আছে। আমি বিভিন্ন পত্রপত্রিকায় পড়েছি, বিভিন্ন ইমিগ্রেশন লয়ার যারা আছেন বা যারা হচ্ছে আবেদন করার চেষ্টা করেছেন, তারা বিভিন্নভাবে আসলে এই বিষয়টা বলেছেন যে তারা বারবার চেষ্টা করার পরেও তারা আসলে তাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেননি। যাদের ভাগ্য ভালো ছিল এরকম প্রায় 5,000 মানুষ আবেদন করার সুযোগ পেয়েছে। এরপরে হচ্ছে আসলে সিস্টেমটা ফিল আপ হয়ে যায়, আর নতুন করে আবেদন নেওয়া হয়নি। তাহলে দেখেন কেমন কম্পিটিশন ছিল, 49,000 অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্ট করেছে আবেদন করার জন্য, বাট তারা তাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেনি। আমিও যখন আসলে লগ ইন করার চেষ্টা করলাম 2 ঘন্টা পর, প্রথম দিকে আমারও আসলে লগ ইন করতে একটু সমস্যা হচ্ছিল। আমি আসলে লগ ইন করেছিলাম শুধুমাত্র দেখার জন্য যে কেমন ব্যস্ততা আসলে ওয়েবসাইটগুলোতে হচ্ছে এবং কি ধরনের ডকুমেন্টস কিভাবে সাবমিট করতে হয়, যেন এটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এই যে কেয়ার গিভার প্রোগ্রামটা, এটার যে রিকোয়ারমেন্টস ছিল সেটা কিন্তু অনেক সহজ ছিল। যেমন ল্যাঙ্গুয়েজের কথা যদি বলি, মাত্র 4 CLB 4 শুধুমাত্র দরকার ছিল, যেটা খুবই সহজ। এডুকেশনের ব্যাপারটাতে যদি বলি, হাই স্কুল ডিপ্লোমা, যেটা বাংলাদেশে আমরা যদি ECA করি, আমরা বাংলাদেশে HSC pass বলতে পারি। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কথা বলা আছে যে কানাডাতে 6 মাসের ওয়ার্ক এক্সপিরিয়েন্স অথবা কানাডার বাইরেও হবে, আর যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই তাদের 6 মাসের ট্রেনিং হলেও হবে। এরপরে ফান্ডের কথা যদি বলি, যেহেতু কানাডার ভেতরের অ্যাপ্লিক্যান্টস, সো তার ফান্ডের যে বিষয়টা এটা আসলে দরকার ছিল না। আর অ্যাপ্লিকেশন ফি সম্ভবত ছিল 1525। তাহলে এই হচ্ছে রিকোয়ারমেন্টসগুলো, এগুলো ফিল আপ করে যারা দ্রুত আবেদন করতে পেরেছে তাদের আবেদনটাই গ্রহণ করা হয়েছে। এটা গেল কানাডার ভেতরের যারা আবেদনকারী আছে তাদের। আর আপনারা যারা কানাডার বাহিরের আবেদনকারী আছেন তাদের যে ফাইলগুলো আছে এখনই আপনাদের গুছিয়ে ফেলতে হবে। আপনাদের আইএলটিএস এর মিনিমাম 4, আপনাদের এডুকেশন যে সার্টিফিকেটগুলো আছে এগুলোকে ECA করাতে হবে, আপনাদের যে বাকি যেই ডকুমেন্টসগুলো আছে এগুলো রেডি করে ফেলতে হবে। এইভাবে আপনারা এখন থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে রাখবেন, কারণ যে কোনো সময় এই ঘোষণাটা কিন্তু আসতে পারে যে কানাডার বাহিরের ক্যান্ডিডেটদের অমুক তারিখে আমরা আবেদনের সুযোগ দিব বা অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হবে। সো তখন কিন্তু দেখবেন যে কয়েক ঘন্টার মধ্যেই এটা ফিল আপ হয়ে যাবে। দেখেন কানাডার ভেতরে যদি 4 ঘন্টার মধ্যে 49,000, তাহলে দেখেন কানাডার বাহির থেকে যখন হবে প্রায় 200টার মতো দেশ আবেদন করতে পারবে। এটা দিয়ে দেখবেন যে তাও কয়েক লাখ হয়ে যাবে, আমি শিওর। পরবর্তীতে দেখবেন যে সার্ভার ডাউন হয়ে যাবে, যারা খুব দ্রুত ফাস্ট সাবমিট করতে পারবে ইন্টারনেটের স্পিড ভালো থাকবে, তারা আসলে মূলত সাবমিটটা করতে পারবে। দর্শক, এই যে PR প্রোগ্রামটা, এটা নিয়ে কিন্তু অনেক হতাশা আছে অনেক মানুষের, অনেক মানুষের কষ্ট আছে। কারণ কানাডার যে বিভিন্ন পত্রপত্রিকাগুলো আছে এগুলোতে কিন্তু বিভিন্ন স্টোরি ছাপানো হচ্ছে। যেমন বিভিন্ন মানুষের, কেউ দেখা গেছে যে ৮ বছর ১০ বছর ধরে ওয়েট করতেছে, সে কানাডাতে PR পাবে, পাচ্ছে না। তো সে ভাবছিল যে এই প্রোগ্রামটার মাধ্যমে সে কানাডাতে ইজিলি PR পাবে, বা সে তার অ্যাপ্লিকেশনটাই সাবমিট করতে পারে নাই। সো এটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে যে এই সিস্টেমটা আরেকটু ইজি হওয়া উচিত বা হচ্ছে আপনার কোটাগুলো আরেকটু বাড়ানো উচিত কিনা। যদিও আপনাদের একটা জব অফার লাগবে, সো এই জব অফারটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। আপনারা যদি চেষ্টা করেন, দেখা গেছে যে আপনারা প্রতারিত হবেন। অসংখ্য বিজ্ঞাপন বাংলাদেশে এখন চলতেছে যে টাকা দিয়ে জব অফার। আসলে আপনাদেরকে কানাডার যে জব ওয়েবসাইটগুলো আছে সেই জব ওয়েবসাইটগুলোতে আপনাদেরকে জবের জন্য আবেদন করতে হবে। এটা কিছুটা চ্যালেঞ্জিং, বাট অসম্ভব না। আবার আপনাদের যদি কোনো পরিচিত কেউ থাকে যারা আসলেই যাদের লোক প্রয়োজন, তারা যদি আপনাদেরকে একটা জব অফার দেয় সেটাও কিন্তু গ্রহণযোগ্য হতে পারে। সো এই বিষয়গুলো আপনারা ভালোভাবে একটু স্টাডি করে নেবেন এবং ভালো একটা পরামর্শের জন্য আপনারা একটা ইমিগ্রেশন কনসালটেন্টের সাহায্য নিতে পারেন।
দেখেন, এটা হচ্ছে নিউ অ্যাপ্লিকেশনের যে পেজটা, এখানে এসে আপনি হচ্ছে প্রথমটা সিলেক্ট করবেন। এই যে আমার অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে গেল। দেখেন আমি প্রথমে আসতেছি, এখানে দেখেন digital form for home support worker in Canada. এখানে এসে এই যে দেখেন এই যে ফর্মটা আছে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে শুরুতে। আমি যদি এই যে এডিটে ক্লিক করি, দেখেন এখানে বলেছে আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার ফ্যামিলি মেম্বার্সদের ইনক্লুড করতে হবে, আদার পার্সোনাল ডিটেলস। ঠিক একইভাবে এই যে ফর্মটা আছে দেখেন, এই ফর্মটা হচ্ছে আপনার ফ্যামিলি ইনফরমেশন। সো আপনি এখানে এডিটে যাবেন, গিয়ে সেম ভাবে আপনি এই যে দেখেন আপনার প্যারেন্টসের নাম উল্লেখ করবেন, বিস্তারিত, চিলড্রেন থাকলে স্পাউস, সিবলিং, তাদের বিস্তারিতটা এই যে এডিটে ক্লিক করে আপনি এখানে যুক্ত করে দিবেন। এরপরে দেখেন ট্রাভেলস, আপনি কোন কোন দেশে ভ্রমণ করেছেন। এই ফর্মগুলো যখন শেষ হয়ে যাবে তখন দেখেন এখানে ডাউনলোডে ক্লিক করবেন, করে এই ফর্মটা ফিল আপ করবেন। এখানে কিছু চেকলিস্ট আছে, এগুলো সিলেক্ট করে এখানে আপলোড দিবেন, এইটা সিলেক্ট করে এখানে আপলোড দিবেন। নিচে যাবেন সাপোর্টিং ডকুমেন্টস, এখানে বলেছে দেখেন কোন ধরনের ফাইল তারা অ্যাপ্রুভ করবে, PDF, JPG, JPG, PNG, doc, docx. So এখানে দেখেন কিছু ফাইল আপলোড করতে হবে। ডিক্লারেশন এখানে কিছুই না, এখানে আপনি স্টার্টে ক্লিক করবেন, গিয়ে কয়েকটা জায়গায় চেক মার্ক আছে, এগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে এরপর হচ্ছে যে দেখেন এই যে এখানে আপনি ইয়েস দিলেন, এখানে ইয়েস দিলেন, এটা পড়ে নেবেন, আমি আর পড়লাম না। এখানে আপনি মনে করেন আপনার নামটা লিখলেন। আপনি যখন সমস্ত কিছু সাবমিট করে ফেলবেন তখন এখানে কিন্তু এইটা কিন্তু আর ডিসেবল থাকবে না, এখানে আসবে সাবমিট your application. আপনি যখন ক্লিক করবেন আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট হয়ে যাবে।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন। এখানে অসংখ্য ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকে। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।